নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজকে আপনাদের এমন কিছু বোগেনভেলিয়া দেখাবো, ভীষণ ভীষণ ভালো লাগবে। আর সবথেকে ভালো লাগবে যে বোগেনভেলিয়া গাছ নিয়ে তাদের যত্ন সম্পর্কে জানলে। হ্যাঁ, অনেকে অনেক কিছু বলবে, অনেকে অনেক কিছু করবে, তার মাঝখান দিয়ে Green Friends এমন কিছু করবে যে আপনাদের খুব সহজে যেমন রীতিমতন রেগুলার হিসাবে গাছ তৈরি করা শেখাচ্ছে, সেরকম কিন্তু শেখাবে। আর শুধু তাই নয়, Green Friends প্রত্যেকের বাগানে গিয়ে যেভাবে তুলে ধরছে এক একটা বাগান কিভাবে সাজছে, সেটা কিন্তু আপনাদের সাপোর্ট ছাড়া সম্ভব হতো না। ভীষণভাবে সাপোর্ট করেন গ্রিন ফ্রেন্ডসকে। একটা গেল, দু নম্বরে আসি। সেকেন্ড ফ্ল্যাশ বলবো না, মানে রানিং ফ্ল্যাশ বলবো, মানে কন্টিনিউ ফুল হচ্ছে, কন্টিনিউ। এই দেখছেন কন্টিনিউ, মানে ফুলের কোনো কমতি নেই, এরকম একটা ব্যাপার। আপনারা বেশ কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে আমি একটা নার্সারি ভিজিট দিয়েছি বোগেনভেলিয়ার উপরে। হ্যাঁ, ভীষণ অফার আছে সুন্দর, আপনারা চাইলে এই সমস্ত ভ্যারাইটি সব সেখানেই পেয়ে যাবেন। এছাড়াও শেডের ঠিক বাইরের অংশ দেখতে পাচ্ছেন তো, শেডের ঠিক বাইরের অংশটাতে ব্রেজা ম্যাজেন্ডা। আর ব্রেজা ম্যাজেন্ডার যে কালার, ব্রেজা পিচ নিয়ে তো প্রচুর কথা বলেছি, প্রচুর ভিডিও দিয়েছি, কিন্তু ব্রেজা ম্যাজেন্ডা বা ব্রেজার যে কোনো ভ্যারাইটি প্রচুর ফুল হয়। আরে আমরা সবার প্রথম গাছ করি ফুলের জন্য। গোল্ডেন সানশাইন দারুণ একটা রং, এর আরও একটা ডাল ওইখানটায় লুকিয়ে আছে, মানে একদম ঝাঁ চকচক করছে। গাছের শেপ দেবেন গাছ অনুযায়ী। ঠিক এইটাই দেখুন, এখন দেখতে পাচ্ছেন ফাঁকা, না না ফাঁকা নয়, ফুল আসছে একদম ভালো করে দেখুন, পুরো গাছে এই নিয়ে মানে টানা ফুল আসছে, মানে ফুল ঝরেনি আগেরগুলো, তারপরে আবার টানা কিন্তু ফুল আসছে। কি করি এদেরকে নিয়ে, এটাই তো প্রশ্ন, তাই না? চলে এলাম আরও একটা ভ্যারাইটির কাছে, ওয়াটারমেলন কিস। আপনাকে দম দেবে না গাছগুলো, মানে কোনো রেস্ট নেবে না। প্রত্যেকটা ভ্যারাইটি যেগুলো দেখাচ্ছি ওয়াটারমেলন কিস, প্রত্যেকটা ভ্যারাইটি মানে জাস্ট ফুল আর ফুল, অন্য কিছু হবে না, খালি ফুল হবে। যাই হোক, এইবারে আসি আসল কথা। এই দেখুন, গাছ কেনার পর 6 থেকে 7 ইঞ্চি টবের মধ্যে বসবে, অর্থাৎ প্রথমেই ছোট টবে বসবে। আপনার গাছ যদি মনে হয় ছোট্ট পিপি প্যাকেটে আছে, চলুন একটা গাছ বসানো দেখে নিই।
গাছটা বসানো আছে 6 ইঞ্চি টবে, ছোট্ট একটা 2.5 ইঞ্চি 3 ইঞ্চির পিপিতে ছিল, আমি নিয়ে 6 ইঞ্চিতে বসিয়েছি। আপনারা যারা এরকম 2.5 ইঞ্চি 3 ইঞ্চির পিপিতে গাছ কিনছেন তারা 6 ইঞ্চিতে বসাবেন। 6 থেকে 7 যে গাছ মার্কেটে বিক্রি হচ্ছে 6 ইঞ্চিতে বেস্ট। আবার 6 ইঞ্চিতে দেখুন 2 ইঞ্চি খালি রেখে বসিয়েছি, ঠিক আছে, 6 ইঞ্চি টবের 2 ইঞ্চি খালি রেখে বসিয়েছি। এরকমভাবে বসাবেন গাছটা। মাটি কি হবে? আলাদা করে মাটি কিছু নয়, আপনার হাতের ধারে যে কোনো মাটিতে হবে বোগেনভেলিয়া গাছ। হ্যাঁ, যদি পাথুরে মাটি থাকে হবে, নরম মাটি থাকে হবে, আঠালো মাটি থাকে হবে। এক একটা মাটির গ্রেড। যে মাটিতে জল ধারণ ক্ষমতা বেশি অর্থাৎ আঠালো মাটিতে, সেই মাটিতে বালি মেশাবেন, সিন্ডার মেশাবেন। যে মাটিতে জল তাড়াতাড়ি লিকেজ হয়ে যায়, তো বালি বালি মাটি, কাঁকুড়ে মাটি, সেখানে শুধু প্লেন মাটিতে বসালেও হবে। মাটির সঙ্গে জাস্ট একটু গোবর বা একটু ভার্মি নিয়ে মিশিয়ে দেবেন, আর কিছুই নয়। বোঝাতে পারলাম তো? আঠালো মাটি এবং যে কোনো মাটি, মানে পাথুরে মাটি, সব মাটিতে চলবে। খালি যে মাটিতে যেটা মেশাতে লাগবে সেটা মিশিয়ে দেবেন, আর অন্য কিছু নয়। এই হচ্ছে গাছ, প্রত্যেকটা পাতা খুব কম আর ফুল আসছে, এটা আসছে বলে এরকম লাগছে। মানে এইটা নিয়ে 4 টাইম শীতের আগে থেকে, বর্ষার শুরু শেষ হওয়ার পর থেকেই শুরু হয়েছে ফুল ধরা। এদের খাবার কি হবে? খাবার কিছু হবে না, ঠিক আছে। সর্ষের খোলের জল, বাদাম খোলের জল, তীব্র গরমে খাবার দেওয়ারই প্রয়োজন, ওরা খালি ফুল দেবে। পর্যাপ্ত পরিমাণে মাসে একবার করে, মাসে 2 মাস, 1.5 মাস 2 মাস ছাড়া একবার করে মিক্স খাবারটা দিয়ে দেবেন, আর কোনো কিচ্ছুর প্রয়োজন নেই। এটা এতটাই কম যত্নের কাজ। প্রথমে টবের সাইজ ছোট হলো, গাছ বড় হলো, তারপরে আস্তে আস্তে টবের সাইজ বাড়বে। প্রত্যেক বছরে 6 ইঞ্চি থেকে 7 ইঞ্চি, 7 ইঞ্চি থেকে 8 ইঞ্চি, 8 ইঞ্চি থেকে 9 ইঞ্চি এরকম হবে। ঘন ঘন রিপোর্টিংয়ের প্রয়োজন নেই। এবারে গেল খাবার। কীটনাশক কি লাগে? না, বোগেনভেলিয়া গাছে কীটনাশকের প্রয়োজন নেই, একদম সরাসরি না। কোনোদিন আজ পর্যন্ত কীটনাশক লাগতে দেখিনি। কারোর বাগানে লেগেছে মিলিবাগ, সেটা আলাদা ব্যাপার, কিন্তু লাগে না। এবারে এরপরে কি আসবো? কীটনাশকের ব্যাপার গেল। এরপরে ভিটামিন। সত্যি সত্যি ভিটামিনের খুব প্রয়োজন নেই, অন্য গাছে দেওয়ার জন্য দেবেন, তখন একটু দিয়ে দেবেন। মিক্স খাবারটা হলো এই গাছের আসল খাবার। কি মিক্স? হাড় গুঁড়ো, শিংকুচি, বাদাম খোল, নিম খোল, সর্ষের খোল, লেদার মিল, জিয়ার দানা, যা কিছু পাবেন সব একসঙ্গে মিশিয়ে রেখে দেবেন। 1 বছর, 1.5 বছর, 2 বছর ধরে সেই খাবার দিতেই থাকবেন, দিতেই থাকবেন। কিচ্ছু নেই, এক মুঠো ভার্মি কম্পোস্ট দেবেন, কিচ্ছু নেই, এক মুঠো গোবর সার দেবেন। মানে মিক্স খাবারও দিতে হবে এমন কোনো মানে নেই। এই গাছ আপনার কাছে কোনো আবদার করবে না, ঠিক আছে? রীতিমতন রেগুলার হিসাবে ফুল হবে এই গাছে।
এবারে আসি এ গাছের আর কি ফাঙ্গাল প্রবলেম। সারা বছরে কোনো সময় ফাঙ্গিসাইড ব্যবহার করার প্রয়োজন নেই, যদি অতিরিক্ত জল না আপনি দিয়ে ফেলেন। এই গাছ বেশি জল পছন্দ করে না, কম জল পছন্দ করে। কম জল দেবেন, কম মানে মাটি শুকনো নয়, মাটিতে ময়েশ্চার থাকবে এরকম জল, তাতে ফুলও হবে, সব হবে। আমরা জলের কষ্টের কথা বলি, ওসবের প্রয়োজন হয় না, নর্মালভাবে গাছে ফুল আসে। কিছু ভ্যারাইটি থাকে বছরে 2-3 বার ফুল দেয়, কিছু ভ্যারাইটি 365 দিন ফুল দেয়। হ্যাঁ হ্যাঁ, বর্ষার সময়ও দেয় ব্রেজাগুলো। এবারে আসি এই গাছের ডাল কাটিং করে কি চারা হয়? ডাল কাটিং করে চারা হয়, গ্রাফটিং করে চারা হয়, আর সেটা খুব হালকা হাতে সহজ হাতে নিজেরাই করতে পারবেন। নিজেরা করতে পারবেন বলেই, খুব সহজে হয় বলেই আজকে মার্কেটে সবার কাছে দেখবেন হাজার হাজার বোগেনভেলিয়া, সবার কাছে দেখবেন হাজার হাজার বোগেনভেলিয়া। কম যত্নে হয়, তাড়াতাড়ি গ্রোথ নেয় এবং ডাল কাটিং থেকে হয়, গ্রাফটিং করলেও হয়, যা খুশি। বিদ্যাধরী অত্যন্ত সুন্দর একটা ভ্যারাইটি, কালেকশানে রাখতে পারেন আপনারা। যে কোনো বোগেনভেলিয়া নার্সারি, অর্থাৎ বেশ কিছু বোগেনভেলিয়া নার্সারির কথা আমি বলি, রিসেন্ট ভিডিও ছেড়েছি, সবুজ কুঠি নার্সারি, তাদের কাছে পাবেন আপনারা। অর্কিড গার্ডেন নার্সারি তাদের কাছে পাবেন, মুখার্জি হর্টিকালচার ফার্ম তাদের কাছে পাবেন। এছাড়া আপনারা গো গ্রিন তাদের কাছে পাবেন, পুষ্পাঙ্গন তাদের কাছে পাবেন। বিভিন্ন নার্সারি আছে যাদের কাছে আপনারা এই মুহূর্তে ভালো ভালো পাবেন। শ্রী দুর্গা নার্সারি তাদের কাছে পাবেন, সাবিত্রী নার্সারি তাদের কাছে পাবেন। বেশ কিছু বোগেনভেলিয়া নার্সারির নাম আমরা নিয়ে নিলাম, যেগুলোর কাছে আপনারা এই বোগেনভেলিয়ার ভ্যারাইটিগুলো পাবেন। হ্যাঁ, এখানে যে বিভিন্ন ভ্যারাইটি আমার কাছে যেগুলো দেখলেন তাদের কাছ থেকেই আনা আছে। এছাড়া আছে রাধা মাধব নার্সারি, তাদের কাছেও বোগেনভেলিয়া কিন্তু পাবেন আপনারা। প্রচুর প্রচুর ইনফরমেটিভ একটা ভিডিও, যেটার যত্ন অতি সহজ, আর তারপরে প্রচুর ফুল, কম যত্নে প্রচুর ফুল, এটা তো এক নম্বর আছে। গাছ কোথায় ভালো পাবেন সেটাও বলে দিলাম। এছাড়া আপনারা ওয়ান অ্যান্ড অনলি একটা নার্সারির নাম যদি এখানে না বলি সেটা কিন্তু খুব ভুল হবে। আমাদের সারা ভারতবর্ষ বিখ্যাত একটা নার্সারি, সেটা হলো দিলওয়ার নার্সারি, বোগেনভেলিয়ার খনি বলা চলে, যেখানে বোগেনভেলিয়ার উৎপাদন যে কত লাখ কত হাজার হয় সেটা একমাত্র ওই নার্সারিতে পা না রাখলে আপনারা কেউ কিন্তু বুঝতে পারবেন না। এটা হলো ব্রেজা পিচ, দিলবার নার্সারির এবছর কিন্তু প্রত্যেকের জন্য প্রত্যেকের হাতে একটা করে গাছ দিয়েছে এবং আসছে বছর আবারও প্রত্যেকের হাতে একটা করে বোগেনভেলিয়া গাছ তুলে দেবে কথা দিয়েছে। ভালো ভালো ভ্যারাইটির কালেকশান কিন্তু করে, ছবিটা নিলেই কিন্তু হবে, ভ্যারাইটির নাম এই মুহূর্তে মনে পড়ছে না। একটু আপডেট দিয়ে দিই, যে জবা গাছগুলো নিয়ে কয়েকদিন আগে ভিডিও করেছিলাম এবং সত্যি সত্যি মনে হয় 70,000-এর উপরে লোক দেখেছে। আর ভীষণ মানে নিজেকে নিয়ে ভালো লাগছে যে গ্রিন ফ্রেন্ডসের ভিডিও মানুষ প্রচুর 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 দেখে। কাটিং থেকে রিপোর্টিং সব কিছু দেখিয়েছে একটা ভিডিওতে। হ্যাঁ, তাই তারাও কিন্তু ভীষণ খুশি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের মতন করে গাছ করবেন, হিংসা ছড়াবেন না, যাতে না হিংসা হয় সেই চেষ্টাও কিন্তু আমাদের করতে হবে। গাছ নিয়ে যেন কোনো রকম হিংসা না ছড়ায় সকলের মধ্যে, একে অপরের মধ্যে বন্ধুত্ব বিনিময় থাকবে, একে অপরের মধ্যে সম্পর্ক ভালো যাতে থাকে সেই চেষ্টা কিন্তু করতে হবে। আমরা সবাই মানুষ, আর প্রত্যেককে যাতে ভালো থাকি সেই চেষ্টা। কাউকে খারাপ বলে, কাউকে খারাপ করে বা কাউকে খারাপ জোর করে করে কোনো লাভ হবে না কারোর। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবুজের সঙ্গে থাকুন।